নমস্কার, দৃশ্যকল্পে আপনাকে স্বাগত। সকলে নিশ্চয়ই ভালো আছেন। আমি পলাশ মুখোপাধ্যায়। যাওয়া এবং খাওয়ার নতুন একটি পর্ব নিয়ে যথারীতি চলে এসেছি আপনাদের সামনে। আজকের গন্তব্য কলকাতার একেবারে ধারেই বলা যায়, ঘরের খুব কাছেই। আজ হবে একবেলা ছোট্ট ভ্রমণ। আজ যাচ্ছি হাওড়ার ghusuri। মধ্যাহ্নভোজন সেরে 3টে নাগাদ আমরা চলে এসেছি আমার বাড়ির একেবারে কাছাকাছি দমদম ক্যান্টনমেন্ট স্টেশনে। এখান থেকে ধরে নেব টালা হয়ে বিবাদীবাগ বা মাঝেরহাট যাওয়ার ট্রেন। এই ট্রেন ধরে সোজা যাব শোভাবাজার। সেখান থেকে গঙ্গা পার হলেই সালকিয়ার বাঁধাঘাট। ওই তো প্ল্যাটফর্মে ঢুকছে টালা হয়ে মাঝেরহাট যাওয়ার গাড়ি। আগে ট্রেনে উঠে পড়ি, বাকি কথা পরে বলছি। আগেই বলেছিলাম আমরা হাজির স্টেশনে। আমরা বলতে এই সফরে আমার সঙ্গী আমার পুত্র। আজ পিতা পুত্রের এই ছোট্ট সফর হবে। আসলে এই প্রচণ্ড গরমে সারাদিন ঘোরাটা অনেক সময় একটু চাপের হয়ে যাচ্ছে, তাই গরমের দিনে ছোট্ট করে বৈকালিক ভ্রমণে বেরিয়েছি আমরা। এই দিকের এই ট্রেন জার্নিটা খুব সুন্দর। টালা স্টেশন পার হলেই বদলে যায় শহুরে দৃশ্যপট। সামান্য পর থেকেই গঙ্গার পাশ দিয়ে রেলপথ, খুব সুন্দর। বিকেলের দিকে গঙ্গার শোভা দেখতে দেখতে যাওয়া যায় গন্তব্যে। চলে এসেছি শোভাবাজার আহিরিটোলা স্টেশন।
এখানে নেমে সামান্য হাঁটা পথে আমরা যাব আহিরিটোলা ফেরিঘাটে। সেই মতো স্টেশন থেকে বেরিয়ে শুরু করলাম গঙ্গার ধার ঘেঁষে হাঁটা। একটু পরেই গঙ্গার ফুরফুরে হাওয়া খেতে খেতে পার হয়ে যাব ওপাশে। এসে গিয়েছি ফেরিঘাটে। ৮ টাকা দিয়ে টিকিট কেটে এবারে চলুন লঞ্চ ধরার পালা। বিকেলে জেটিঘাটে দাঁড়াতে বেশ ভালোই লাগে। এখন অবশ্য একটু রোদের তেজ আছে। ওই তো আমাদের পারাপারের লঞ্চ এসে গিয়েছে। চেপে গিয়েছি লঞ্চে। একটু একটু করে দূরে সরে যাচ্ছে আহিরিটোলা ফেরিঘাট। এবারে আসি অন্য কথায়। ঘুষুরির এমন নাম কেন, সেই তথ্য আমিও খুঁজে পাইনি। তবে ইংরেজরা কলকাতায় ঘাঁটি গেড়ে বসলে হাওড়ার গায়েও পরিবর্তনের হাওয়া লাগে, শহুরে ছাপ লাগে গায়ে। প্রথমে আর্মেনিয়া থেকে মানুষজন এসে হাওড়ার দিকে থাকতে শুরু করেন। তারপর একের পর এক দেশ থেকে আসতে থাকেন মানুষজন। ১৯ শতকের গোড়ার দিকে গঙ্গার পার বরাবর গড়ে ওঠে অসংখ্য নির্মাণ। সালকিয়া শিবপুরে ভিড় জমাতে শুরু করেন ইউরোপীয়রা। বসতি গড়ে ওঠে যেমন, তেমনই গড়ে ওঠে ব্যবসায়িক প্রতিষ্ঠানও। মূলত নদী তীরবর্তী এলাকা ইউরোপীয়দের দখলে চলে যায়। পিছু হটতে হটতে ভারতীয়দের জায়গা হয় পুরানি শহরে। হাওড়ার লাগোয়া তেমনই এক শিল্পাঞ্চল ghusuri. অবস্থানের দিক থেকে গঙ্গার ওপারে কলকাতার বাগবাজার আর গঙ্গার এপারে হাওড়ার ghusuri. কথা বলতে বলতেই আমরা চলে এসেছি এপারে বাঁধাঘাটে। এখান থেকে যাব ঘুষুরির দিকে। বাঁধাঘাট থেকে আমরা চলেছি ঘুষুরির দিকে। হাঁটা পথে প্রায় ২ কিলোমিটার। আমরা অবশ্য হেঁটেই চলেছি এই জনপদকে কাছ থেকে দেখব এবং চিনব বলে। তবে আপনারা চাইলে বাঁধাঘাট থেকে টোটো কিংবা রিক্সা নিয়ে যেতেই পারেন। আমাদের প্রথম গন্তব্য ghusuri vote bagan মঠ। তবে এই জগন্নাথ মুখার্জি রোড কিন্তু ওয়ান ওয়ে। এই রাস্তা এখন দক্ষিণমুখী, তাই টোটো বা রিক্সা ভেতর দিয়েই ঘুরে যায় ভোটবাগান যেতে হলে।
হাঁটতে হাঁটতে চলে এসেছি ghusuri বাজারের কাছে। সামনেই ghusuri মোড়। এখান থেকে ডান দিকে ঢুকে যাব আমরা। বাজারের রাস্তা ধরে আরও মিনিট তিনেক হাঁটলেই আসবে ভোটবাগান মঠ। চলে এসেছি ৫ নম্বর গোসাইঘাট স্ট্রিটে অবস্থিত ভোটবাগান মঠের কাছে। পাঁচিলের ওপাশেই মঠ। ঘুষুড়ির অন্যতম ঐতিহাসিক নিদর্শন এই ভোটবাগান মঠ। চরম অবজ্ঞা এবং অবহেলায় ধীরে ধীরে কালের গ্রাসে বিলীয়মান ঐতিহাসিক স্থাপত্য। ভারতের সমতল ভূমিতে প্রথম তিব্বতীয় বৌদ্ধ বিহার। শুধু ভারত নয়, এটি ছিল বিংশ শতাব্দীর আগে পর্যন্ত দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম প্রধান তিব্বতীয় বৌদ্ধ ধর্মের কেন্দ্র। ভোট শব্দটির আগমন ঘটেছে ভোদ নামক শব্দ থেকে। আর ভোদ সাধারণত বলা হয় তিব্বতে বসবাসকারী ভুটিয়াদের, আর বাগান অর্থাৎ উদ্যান। তাহলে দাঁড়ালো গিয়ে তিব্বতী উদ্যান। আর গোসাইঘাটের গোসাই হলেন পুরাণগিরি গোসাই, যিনি ছিলেন এই মঠের প্রথম মহন্ত, যার দ্বারা এই মঠের সূচনা। এবারে প্রশ্ন হওয়া স্বাভাবিক, হিমালয়ের পাদদেশ ছেড়ে তিব্বতীরা এই বাংলায় কেনই বা মঠ স্থাপন করতে গেল? আর করলেই বা তা কলকাতায় না হয়ে গঙ্গার অপর প্রান্তের ঘুষুড়িতে কেনই বা বানাতে গেল? অষ্টাদশ শতকের দ্বিতীয় ভাগে ভুটানের সঙ্গে তৎকালীন তার অধীনস্থ রাজ্য কোচবিহারের সংঘর্ষ বাধে। কোচবিহারের শাসন কার্যের নিয়ন্ত্রণ হাতে রাখতে চেয়েছিল ভুটান। সেই নিয়ে সংঘাত চলাকালীন কোচবিহারের রাজা রুদ্রনারায়ণকে বন্দী করে ভুটান। তার ছেলে ধরেন্দ্রনারায়ণ ওয়ারেন হেস্টিংসের দ্বারস্থ হন। যুদ্ধে ভুটানকে পরাজিত করেন হেস্টিংস, কিন্তু বিনিময়ে কোচবিহারের বার্ষিক রাজস্ব এবং ইংরেজ সেনার ভরণ পোষণ দাবি করেন। অন্যদিকে ভুটান দ্বারস্থ হয় তিব্বতের। তখন তিব্বতের শাসক অষ্টম দলাই লামা, কিন্তু তিনি নাবালক হয় শাসন পরিচালনা করছেন ষষ্ঠ পাঞ্চেন লামা। তিনি ভুটানের সঙ্গে বিরোধ না করে ওয়ারেন হেস্টিংসকে শান্তিপূর্ণ মীমাংসার অনুরোধ জানিয়ে চিঠি লেখেন। এই সন্ধিপত্র তিনি কলকাতায় পাঠিয়েছিলেন যে দূতের মাধ্যমে, তিনি দশনামী সম্প্রদায়ভুক্ত হিন্দু সন্ন্যাসী পুরাণগিরি গোসাই। তিনি কলকাতায় এসে পৌঁছন 1774 সালের 29শে মার্চ।
হেস্টিংস পুরানগিরি গোসাইয়ের সংস্পর্শে প্রভাবিত হন। এক মাসেরও কম সময়ে তিনি শান্তিপূর্ণ সহাবস্থান মেনে নেন। এরপর তিব্বতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক দৃঢ় করার জন্য তিনি ব্যক্তিগত সচিব জর্জ বোগলেকে পাঞ্চেন লামার কাছে পাঠান। তার মূল উদ্দেশ্য ছিল তিব্বতের কুয়ানলং রাজত্বের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক স্থাপন। বিনিময়ে পাঞ্চেন লামা হেস্টিংসের কাছে ভারতের তিব্বতীয়দের উপাসনার জন্য গঙ্গার তীরে জমি প্রার্থনা করলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি তা মঞ্জুর করে। সেই থেকেই ভোটবাগান বিহারের সূত্রপাত। 1775 সালের ডিসেম্বর মাসে ইস্ট ইন্ডিয়া কোম্পানি পাঞ্চেন লামার প্রতিনিধি পুরানগিরি গোসাইকে গঙ্গার পাড়ে হাওড়ার ghusuri অঞ্চলে 100 বিঘা 8 কাঠা জমি ভাড়ায় দেন। এখানে বিহার নির্মাণ এবং হুগলি নদীর ধারে ঘাট নির্মাণও সম্পন্ন হয়। পাঞ্চেন লামার নির্দেশে অনিন্দ্য সুন্দর একটি উদ্যান নির্মিত হয়। এই বিহারটি সেই থেকে ভোটবাগান বিহার নামেই পরিচিত। পুরানগিরি তিব্বতীয় বৌদ্ধ সন্ন্যাসীদের জন্য বাসস্থান নির্মাণ করেন। মহন্তের ভূমিকা পালনের সঙ্গে সঙ্গে তিনি পাঞ্চেন লামা ও ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে সেতুবন্ধনের কাজও করেন। সেই থেকে এই বিহার তিব্বতীয় বৌদ্ধ ভিক্ষুদের অতিথি আবাস এবং পাঞ্চেন লামার আনুষ্ঠানিক দূতাবাসে পরিণত হয়। ভোটবাগান বিহার প্রারম্ভে মিশ্র ধর্মীয় প্রভাবে প্রভাবিত ছিল। তিব্বত থেকে ভারতে ফেরার সময় জর্জ বোগলেকে পাঞ্চেন লামা বেশ কিছু তিব্বতী দেবদেবীর মূর্তি দিয়েছিলেন। সেখানে বুদ্ধের মূর্তি না থাকলেও ছিল মুখ্য দেবতা মহাকাল ভৈরবের মূর্তি। 19 শতকের পণ্ডিতদের ব্যাখ্যায় মূল্যবান ধাতু নির্মিত মূর্তিটি 9টি মস্তক, 18টি পদ, 36টি বাহুসহ অস্ত্রসজ্জায় সজ্জিত ছিল। অন্যান্য দেবদেবীর মধ্যে ছিলেন আর্যতারা, চক্রসম্ভব, গুহ্য সমাজা, বজ্রভ্রুকুটি প্রমুখ। পুরানগিরি ও তার শিষ্যদের জন্য সংরক্ষিত ছিল বেশ কিছু শিবলিঙ্গ। ভোটবাগান বিহার নির্মাণের সময় হাওড়ার ghusuri ছিল জনবিরল গ্রাম। প্রায়ই সেখানে দুর্বৃত্তদের উপদ্রব হতো। 1795 সালে একদল সশস্ত্র ডাকাত গুপ্তধনের সন্ধানে ভোটবাগান আক্রমণ করে। পুরানগিরি প্রবল বাধা দিলেও ব্যর্থ এবং নিহত হন। মূল মহাকাল মূর্তিটি তখনই চুরি হয়ে যায়। এর স্থান নেয় আর্য তারার বিগ্রহ। স্থানীয় পুরোহিতরা প্রমাদবশত এই মূর্তিটিকেই মহাকাল বলে পরিচয় দেন। 1795 সালে পুরানগিরির মৃত্যুর পর তার উত্তরাধিকারী হন তার শিষ্য দলজিৎ গিরি গোসাই। পরবর্তীকালে তার মৃত্যুর পর থেকেই এই বিহারের সঙ্গে তিব্বতীয়দের যোগসূত্র ধীরে ধীরে বিনষ্ট হয়ে যায়।
গোসাইদের মৃত্যুর পর তার সমাধিস্থলেই গড়ে উঠেছে আটচালা শৈলীর সৌধ। তেমনই ৯টি স্মৃতিসৌধ পূর্বে বিরাজ করলেও অধিকাংশ সৌধের অস্তিত্ব বর্তমানে বিপন্ন। সৌধের মধ্যবর্তী স্থানে শিবলিঙ্গ স্থাপিত আছে, তাই এগুলিকে এখন শিব মন্দির বলেই মনে হয়। শিল্পের প্রসারে বারংবার জমি হস্তান্তর হওয়ায় শতাধিক বিঘা জমির আর ৬ বিঘাও এখন অবশিষ্ট নেই। হেরিটেজ কমিশনের বিজ্ঞপ্তিতে মঠের ক্ষতি সাধনে বিরত হতে বলা আছে। স্থানীয় মানুষ এই ঐতিহাসিক বৌদ্ধ মঠটিকে ভ্রমবশত শিব মন্দির বা শঙ্কর মন্দির বলেন। আর্যতারার মূর্তি বা অন্যান্য মূর্তি লৌহ বেষ্টনী শৃঙ্খলে এখন আবদ্ধ। হয়তো এভাবেই ক্রমশ বিলীন হয়ে যাবে হিন্দু ও বৌদ্ধ ধর্ম সমন্বয়ের এই ঐতিহাসিক স্থাপত্য। এবারে চলে এসেছি গোসাইঘাটে। ভোটবাগান মঠের পাশেই এই গোসাইঘাট। সামনেই দু একটি ছোট মন্দির, সেগুলি পেরোলেই ঘাট এবং একটা বড় চাতাল, সেখানে বসার ব্যবস্থা আছে। গঙ্গার ধারে সুন্দর ঘাটটি। এই গরমের বিকেলে গঙ্গার সৌন্দর্যের পাশাপাশি ফুরফুরে হাওয়ার টানেই অনেকেই এসেছেন দেখলাম। এই গোসাইঘাটের পাশে একটা জেটি তৈরি হচ্ছে দেখলাম। এটা একটা ভালো উদ্যোগ, নয়তো অনেকটা ঘুরে যাতায়াত করতে হয় ঘুষুড়ির মানুষজনকে। এখানে জেটি হলে আর বাধাঘাট অবধি যেতে হবে না তাদের। গঙ্গায় অবশ্য এখন ভাটা, তবে হাওয়ায় কোনো ভাটা নেই। দারুণ হাওয়া দিচ্ছে, তার মাঝে দাঁড়িয়ে থাকতে ভালোই লাগছিল আমাদের। খানিক সময় এখানেই দাঁড়ালাম আমরা, গঙ্গার শোভা দেখছিলাম মন ভরে। এবারে মনে হলো একটু খাওয়া দাওয়া করলে মন্দ হয় না। সঙ্গে খাবার আছে, লবঙ্গ লতিকা। আসার পথে একটা ছোট্ট দোকান থেকে কিনে নিয়েছিলাম চট করে। গরম গরম ভেজে রাখা হয়েছে দেখে আর লোভ সামলাতে পারিনি। এর অবশ্য একটা অন্য কারণও আছে।
ঘুষুড়িতে এমনি খুব যে বিখ্যাত বা জনপ্রিয় দোকান সেরকম আছে নয়। হ্যাঁ, কিছু মিষ্টির দোকান আছে বটে, সেগুলি মোটামুটি এখানে হয়তো সামান্য কিছু জনপ্রিয়তা পেতেও পারে। আমি অনেককে জিজ্ঞেস করেছিলাম এখানকার স্থানীয় মানুষজন, তারা কিন্তু আমাকেও বলতে পারেননি যে ঘুষুড়িতে কি আমরা খেতে পারি না পারি, কি বৃত্তান্ত।
কিন্তু আমি একটু নস্টালজিক একটা কারণে খুব ছোটোবেলায় আমার মামা বাড়ি ছিল এখানে, ছোটো মামা দিদা এরা এখানে থাকতেন ghusuri এলাকাতে। তো সেই সময় আমি যখন আসতাম, আমি ওই লবঙ্গ লতিকা তখন খেয়েছিলাম, আমার কিন্তু ছোটোবেলায় খুব ভালো লেগেছিল। সেই বিষয়টা একটু মাথায় ছিল বা মনে ছিল আমার। তো এসেছি যখন ঘুষুড়িতে দেখছিলাম এবং গরম গরম লবঙ্গ লতিকা ভাজা হচ্ছিল, তখন কিনে নিয়েছিলাম। তো সেই লবঙ্গ লতিকা একটু খাই, অন্য কিছু এখনও পর্যন্ত খাবার দাবার সেরকম কিছু দেখিনি। তো লবঙ্গ লতিকা সেরকমই আছে কি না সেইটা একটু খেয়ে দেখি। বহু বছর আগেকার, প্রায় 40 বছর আগেকার কথা। গরম লবঙ্গ লতিকা, এরা এখানে বলেন লং। এখানে তো অধিকাংশই অবাঙালি মানুষজনই বেশি থাকেন, তাদের ভাষায় এটা লং। তো লং খারাপ লাগলো না, অনেকদিন পরে খেলাম। তবে হ্যাঁ, তখন সেই যে ভালো লাগা সেটা আর ফিরে পাওয়া মুশকিল, সেটা হয়তো পাওয়া যায়ও না। তখন কোন দোকানে কী খেয়েছিলাম মনেও নেই, ghusuri অনেক পাল্টে গেছে এত বছরে। খেলাম, খারাপ লাগলো না, গরম গরম গঙ্গার পাড়ে দাঁড়িয়ে, পরিবেশটা তো চমৎকার। এই গরমে এই ফুরফুরে এমন হাওয়া, এইটা পাওয়া একটা সাংঘাতিক ব্যাপার, দারুণ। তো এই পরিবেশটা খুব ভালো লাগছে। দুজনে আমরা একটু খাওয়াতে থাকি এখানে, খাওয়া দাওয়াটাও করি, তারপরে আরও একটু আমাদের ghusuri দেখা একটু বাকি আছে, আমরা সেগুলো দেখবো। আপাতত একটু আমার সেই পুরনো লবঙ্গ লতিকা, মানে লং যাকে বলে। বাহ।
না, সেই ছোটোবেলার স্বাদ আর পাইনি। তবে এই এলাকায় এমন অবাঙালি খাবারের দোকানের আধিক্যই বেশি। এই লবঙ্গলতিকার দাম নিয়েছিল 6 টাকা পিস। গঙ্গার ঘাটে আরও কিছুক্ষণ থেকে এবারে আমরা রওনা দিলাম এখান থেকে। এবারে চলে এসেছি শ্যাম মন্দিরের কাছে। গোসাইঘাট থেকে হেঁটে মিনিট 5 সময় লাগলো। চারিদিকে বিভিন্ন কারখানা, তার মাঝে এই মন্দির। ঘুষুরির এই শ্রী শ্যাম মন্দির এই এলাকায় বেশ জনপ্রিয় একটি মন্দির। প্রচুর মানুষ আসেন এই মন্দিরে। এই মন্দিরের পোশাকি নাম শ্রী শ্যাম মন্দির ghusuri dham. Ghusuri dham হল ভারতের পূর্বাঞ্চলের বৃহত্তম খাটু শ্যাম মন্দির। মন্দিরের ভিতরে যেতে গেলে সিঁড়ি দিয়ে উপরে উঠতে হয়।
উপরে উঠেই দেখা মেলে অসংখ্য ভক্ত এবং ভগবানের। প্রশস্ত মার্বেল হল, যা সুন্দর চিত্রশিল্প এবং অত্যাধুনিক সাজসজ্জায় সজ্জিত। সময়ের সঙ্গে সঙ্গে এই শ্রীশ্যাম মন্দির একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান হিসেবে গড়ে উঠেছে এই এলাকায়। মন্দিরের মধ্যে শ্যাম বাবা, হনুমানজি, শিব এবং পার্বতীর প্রতীকী মূর্তি রয়েছে। মন্দিরের শান্ত পরিবেশ, তার রাজকীয় স্থাপত্য সামগ্রিকভাবেই দর্শনার্থীদের মুগ্ধ করে। প্রতিদিন শত শত ভক্ত আরতিতে অংশগ্রহণের জন্য সমবেত হন। বিশেষ বিশেষ অনুষ্ঠানগুলি যেমন একাদশী, কার্তিক শুক্লপক্ষ একাদশী, ফাল্গুন উৎসব প্রভৃতি দিনে এই ভক্তের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। মন্দিরের ঠিক মাঝেই আছেন খাটু শ্যাম। খাটু শ্যামজি ভগবান কৃষ্ণের সমার্থক এবং এইভাবে তিনি একই রূপে পূজিত হন। স্কন্দপুরাণ অনুসারে ভীমের পৌত্র অর্থাৎ ঘটোৎকচের পুত্র ছিলেন বর্বরিক। বর্বরিক একজন বীর ছিলেন। জানা যায় তপস্যা দ্বারা বর্বরিক নবদুর্গার কাছ থেকে এক শক্তিশালী অস্ত্র পান। সেই অস্ত্র ছিল তিনটি তীর। আবার অগ্নিদেবের উপাসনা করে তিনি পেয়েছিলেন দিব্য ধনুক। এই তিনটি তীর এবং ধনুক দিয়েই তিনি শত্রুপক্ষকে নাশ করতে সক্ষম হতেন। তবে শর্ত ছিল, এই অস্ত্র দ্বারা তিনি শুধু দুর্বলের হয়েই লড়াই করতে পারবেন। পাণ্ডবদের পক্ষে ছিলেন বর্বরিক। তবে শ্রীকৃষ্ণ একথা জানতে পেরে চিন্তান্বিত হন, কারণ ওই অস্ত্রে কৌরবের সকল সেনা ধ্বংস হলেও কৃপাচার্য, ভীষ্ম এবং অশ্বত্থামার মৃত্যু সম্ভব ছিল না। সেক্ষেত্রে কৌরবরা দুর্বল হয়ে পড়ত এবং বর্বরিককে পাণ্ডবদের বিরুদ্ধে তখন অস্ত্র ধারণ করতে হতো। তাই তিনি গরিব ব্রাহ্মণের বেশ ধরে বর্বরিকের সামনে হাজির হন। শ্রীকৃষ্ণের মায়া বর্বরিক সবকিছুই বুঝতে পারেন এবং অস্ত্র দ্বারা নিজের মস্তক ছিন্ন করে শ্রীকৃষ্ণের চরণে দান করেন। শ্রীকৃষ্ণ তখন বর্বরিককে আশীর্বাদ দেন, এই মস্তক সর্বদা জীবিত থাকবে এবং কলিযুগে তোমার পুজো হবে। তোমার পুজো হলে আমি তা আমার পুজো বলেই গ্রহণ করব। কলিযুগে তুমি খাটু শ্যাম বলে পরিচিত হবে। জানা যায় সামনাসামনি গীতার বাণী শোনার সৌভাগ্য যে কয়জনের হয়েছিল তার মধ্যে বর্বরিকও ছিলেন। এই মন্দির দেখাশোনা করে শ্রী শ্যাম সৎসঙ্গ মণ্ডল। মন্দিরের শ্যাম বাবার বিভিন্ন অবতারও প্রদর্শিত হয়, যা আধ্যাত্মিক অভিজ্ঞতাকে আরও বাড়িয়ে তোলে। এখানকার আরতি অনুষ্ঠানটি বিশেষভাবে মনোমুগ্ধকর। ভজন এবং স্তবগান শুনতেও অসংখ্য মানুষ ভিড় করেন এখানে। ভক্তিরসে আর্দ্র মন যাদের, তাদের কিন্তু এই মন্দির ভালোই লাগবে। এই শ্যাম মন্দির খোলা থাকার সময় প্রতিদিন সকাল 6টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং বিকেল 4টে থেকে রাত 9টা পর্যন্ত।
এবারে ফিরতে হবে। শ্যাম মন্দির থেকে বেরিয়ে আমরা চলেছি আবার বাধাঘাটের দিকে। এবারে অবশ্য একটা টোটো নিয়ে নেওয়া হয়েছে। টোটোয় চড়ে যাব বাধাঘাটে, সেখান থেকে ফেরি পার হয়ে ধরে নেব ট্রেন। এই গরমের বিকেলে গঙ্গাপাড়ের ছোট্ট ভ্রমণটা কিন্তু খুব খারাপ হলো না, কি বলেন? আবার চলে এসেছি বাধাঘাটে, ফেরি পার হয়ে ওপার যাব। শোভাবাজার থেকে 8:30 নাগাদ দমদমের দিকে ফেরার শেষ ট্রেন বারাসাত লোকাল, সেটাই ধরবো আমরা। তারপরে ওদিকে কিন্তু আর ট্রেন নেই, তখন মেট্রো বা বাস ধরে অন্য উপায়ে ফিরতে হবে। উঠে গিয়েছি লঞ্চে। ফিরতি পথে এবারে বলি কিভাবে এদিকে আসবেন। আমরা যে পথে এসেছি, অর্থাৎ দমদম থেকে টালা হয়ে মাঝেরহাটগামী ট্রেনে শোভাবাজার আহিরিটোলা স্টেশনে নেমে গঙ্গা পার হয়ে এপারে বাঁধাঘাটে এসেছি। আমার মনে হয় এটাই সহজ পথ। এছাড়াও ট্রেনে, মেট্রোয় বা বাসে হাওড়া এসে সহজেই ঘুষুড়িতে আসা যায়। হাওড়া থেকে বাস এবং অটো পাবেন ঘুষুড়িতে আসার। উল্টো দিক থেকে এলে ট্রেনে বালিঘাট স্টেশনে এসেও সেখান থেকে ghusuri যাওয়ার বাস মিলবে। এখানে থাকার তেমন দরকার হয় না, যদিও হাওড়ার আশেপাশে প্রচুর ছোট বড় হোটেল আছে, খাওয়া দাওয়ারও অসুবিধে হবে না। দিনের বেলা এলে ভাতের হোটেল এবং রেস্টুরেন্ট মিলে যাবে। সন্ধেবেলাতেও টুকটাক খাওয়ার জন্য অসংখ্য স্ন্যাক্সের দোকান তো রয়েইছে। কলকাতার একেবারে গায়ে এই ছোট্ট ভ্রমণ আজকে কিন্তু ভালোই হলো। গরমের বিকেলে একদিন কিন্তু আপনারা চলে আসতেই পারেন গঙ্গাপাড়ের এই প্রাচীন জনপদে। আজ তাহলে এখানেই শেষ করি। আবার ফিরে আসবো আগামী বুধবারে অন্য কোথাও যাওয়া এবং খাওয়া নিয়ে। যাওয়ার আগে একটু মনে করিয়ে দিই, দৃশ্যকল্পেরই আরেকটি অনুষ্ঠান কিছু কিছু কথা, সেটিও দেখা যায় এই চ্যানেলেই। নানান রকম বিষয় নিয়ে আলাপ আলোচনা থাকে সেই অনুষ্ঠানে, আপনারা সেটাও একটু দেখলে আমাদের ভালোই লাগবে।
তাহলে ওই কথাই রইল, আর চলি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবেই দেখতে থাকবেন দৃশ্যকল্পের চ্যানেল ও যাওয়া এবং খাওয়া।